আসসালামু আলাইকুম সংকট নিরসনেকালে সরকারের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ জাতীয় সংলাপ আয়োজনের আহ্বান গণ অধিকার পরিষদের আপনারা জানেন পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ভারতের বিধানসভার শীতকালীন অধিবেশনে যোগ দিয়ে বাংলাদেশ নিয়ে নির্লজ্জ মিথ্যাচার করে বাংলাদেশের জাতিসংঘের শান্তিরক্ষা বাহিনীর মোতায়েন চেয়েছেন এবং সেই সঙ্গে বাংলাদেশে সংখ্যালঘুদের নিরাপত্তা নিশ্চিতে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর হস্তক্ষেপ কামনা করেছেন অথচ গত আঠাশ অক্টোবর বঙ্গীয় হিন্দু জাগরণ নামের একটি সংগঠন ও বিজেপি নেতা শুভেন্দু অধিকারীর নেতৃত্বে কলকাতায় ডেপুটি কমিশনের সামনে বাংলাদেশের জাতীয় পতাকা ও বাংলাদেশের মাননীয় প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনুসের কুষ পোড়ানো হয়েছে এমনকি সীমান্ত অবরোধের হুমকি সহ বাংলাদেশি সীমান্তে শুভেন্দু অধিকারী নেতৃত্বে একের পর এক বিক্ষোভ প্রদর্শন ও বাংলাদেশ সম্পর্কে মিথ্যাচার এবং ঘৃণা প্রচার করা হয়েছে এ নিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের পক্ষ থেকে কোনো প্রতিবাদ আমরা দেখিনি বরং বাংলাদেশ ইস্যুতে মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী জঘন্য মিথ্যাচারের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন বাংলাদেশ শিশুতে মমতা বন্দ্যোপাধ্যায় ও শুভেন্দু অধিকারী জঘন্য বিচারের প্রতিযোগিতায় লিপ্ত হয়েছেন আমরা মনে করি কলকাতা উপ হাইকমিশনে নিরাপত্তা প্রদান না করে ভিয়ানা কনভেনশন লঙ্ঘন করেছে মমতা তিনি উপ কমিশনের কর্মকর্তাদের নিরাপত্তা প্রদানে পুরোপুরি ব্যর্থতার পরিচয় দিয়েছেন উগ্র হিন্দুত্ববাদী জঙ্গি গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করতে না পারা ও কলকাতায় শান্তি প্রতিষ্ঠায় মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত কলকাতার কলকাতার জনগোষ্ঠীকে রক্ষা করার জন্য এবং এই হিন্দু উগ্রবাদী সংগঠনকে তাদেরকে নিয়ন্ত্রণ করার জন্য জাতিসংঘের শান্তিরক্ষী বাহিনীর সহযোগিতা না আমরা বাংলাদেশ সরকারকে বলবো আপনারাও জাতিসংঘের কাছে আহ্বান করেন কলকাতার মুসলমান এবং হিন্দু সম্প্রদায় এবং একই সাথে এই হিন্দু জঙ্গি গোষ্ঠীকে নিয়ন্ত্রণ করার জন্য জাতিসংঘ কলকাতায় শান্তিরক্ষী বাহিনী সেখানে তারা মোতায়েন করে ভারতের গণমাধ্যমে বিজেপি সরকারের পৃষ্ঠপোষকতায় সংখ্যালঘু নির্যাতন ও আইনজীবী সাইফুল ইসলামের হত্যাসহ নানা ইস্যুতে গুজব ছড়িয়ে বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করা হচ্ছে অথচ বাংলাদেশের মানুষ ভালো রয়েছে এখানে কোনো ধর্মীয় সাম্প্রদায়িকতা ও বাংলাদেশের মানুষের মধ্যে কোনো ধরনের মারামারি হাঙ্গামা লক্ষ্য করা অতীতেও যায়নি এখনো যাচ্ছে না মুসলমান হিন্দু বৌদ্ধ খ্রিস্টান সহ বাংলাদেশের সকল ধর্মের মানুষ দীর্ঘদিন ধরে সম্প্রীতি ও শ্রদ্ধা বজায় রেখে জীবন যাপন করছে গত অক্টোবর মাসের শেষ দিকে হয়েছে আমেরিকা তার একটি প্রতিবেদন প্রকাশ করেছে আপনারা সকলে দেখেছেন তার একটি জরিপ প্রকাশ করেছে সেখানে উল্লেখ করা হয়েছে আওয়ামী লীগের সরকারের তুলনায় অন্তর্বর্তীকালীন সরকারের আমলে সংখ্যালঘুরা ভালো রয়েছে এবং তাদেরকে বেশি নিরাপত্তা নিশ্চিত করা হয়েছে এছাড়া রাষ্ট্রদ্রোহিতার মামলায় সম্মিলিত সনাতনী জাগরণ জোটের মুখপাত্র চিন্ময় কৃষ্ণ দাস ব্রহ্মচারীকে গ্রেপ্তারের গ্রেফতারের পর জামিন না দেওয়াকে কেন্দ্র করে গত ছাব্বিশ নভেম্বর তার ভক্ত এবং অনুসারী ইস্কন সদস্যরা চট্টগ্রামের আদালতে অবস্থিত মসজিদে হামলা করেছে এবং একজন সরকারি সহকারী কৌশলী এ পি পি সাইফুল ইসলাম আলিফকে কুপিয়ে হত্যা করেছে তাকে জবাই করে হত্যা করেছে কিন্তু এই ঘটনাকে কেন্দ্র করে ভারতের রিপাবলিক ওয়ার্ড অফ ইন্ডিয়া সহ একাধিক গণের মাধ্যমে আইনজীবী সাইফুল ইসলাম আলীফকে চিন্ময় কৃষ্ণ দাসের আইনজীবী দাবি করে জঘন্য মিথ্যাচার করা হয়েছে দুযোগ ছাড়ানো হয়েছে এবং বাংলাদেশে ধর্মীয় উস্কানি সাম্প্রদায়িকতা বেড়েছে এগুলেনে নিয়ে নানান ধরনের তারা প্রতিবেদন প্রকাশ করেছে ভারতীয় মিডিয়ায় এসব কর্মকাণ্ড মিথ্যাচার এবং নির্লজ্জতার সীমা অতিক্রম করেছে আমরা মনে করি গুজব প্রকাশে ভারতীয় মিডিয়া এমন একটি পর্যায়ে পৌঁছেছে তাদেরকে আমরা মিডিয়া বলতে পারি না তারা গুজবের কারখানায় নিজেদেরকে পরিণত করেছে সর্বশেষ গত দুই ডিসেম্বর আগরতলায় বাংলাদেশী উপ হাইকমিশনে হামলা বিজেপি সরকারের অপতৎপরতা ও বাংলাদেশকে নিয়ে ভারতের ষড়যন্ত্রের অংশ বলে আমরা মনে করি এই হামলা বাংলাদেশের স্বাধীনতা সার্বভৌমত্বের জন্য চরম ভারতের এসব কর্মকাণ্ডে প্রতীয়মান হয় আওয়ামী লীগ নিজেদের বিদয়ে ও নিজেদের পরাজয় মেনে নিতে পারলেও স্বৈরাচারী হাসিনার বিদয় ভারত মানতে পারছে না অর্থাৎ আওয়ামী লীগ এবং তার দশররা তাদের পরাজয় মেনে নিয়েছে কিন্তু গত পনেরো বছর ধরে ভারত যেভাবে আওয়ামী লীগকে দিয়ে বাংলাদেশে হাসিনার সরকার গঠন করেছিল এবং সংসার তৈরি করেছিল সেই সংসার আজকে এদেশের ছাত্র জনতা ভেঙে চুরে খান খান দেওয়ায় সব থেকে বেশি কষ্ট পেয়েছে ভারত এবং তারা এখন হাসিনার বিদায় কোনোভাবে মানতে পারছে না আপনারা দেখেছেন হাসিনা বাংলাদেশ থেকে পালিয়ে গেছে বিশ্বের কোন দেশ হাসিনাকে হাসিনাকে জায়গা জায়গা দেয়নি ভারত অবৈধভাবে দিয়েছে। বাংলাদেশ সরকারের পক্ষ থেকে বারবার বলা হচ্ছে হাসিনাকে ফিরিয়ে দেন কিন্তু ভারতের পক্ষ থেকে কোনো বক্তব্য দেওয়া হচ্ছে না ভারত কোনো উদ্যোগ গ্রহণ করছে না এই জায়গা থেকে প্রমাণিত হয় যে আওয়ামী লীগ সরকার বাংলাদেশের সরকার ছিল না আওয়ামী লীগ ছিল ভারতের সরকার বাংলাদেশে আওয়ামী লীগকে ভারত বসিয়েছিল ভেঙে খান খান করে দিয়েছে যে কারণে ভারত একের পর এক ষড়যন্ত্র করছে এবং ধর্মীয় অনুষ্ঠান দিয়ে বাংলাদেশের সাম্প্রদায়িক সম্প্রীতি বিনষ্ট ও যুদ্ধ লাগানোর একটি অপচেষ্টা করছে কিন্তু বাংলাদেশের জনগণ কোন ধরনের উস্কানির সবকিছু মোকাবেলা করছে আইনজীবী সাইফুল ইসলামের নির্মম হত্যাকাণ্ড ও চট্টগ্রাম আদালতে মসজিদে হামলার পরেও কোনো হিন্দুর বাড়িতে হামলা হয়নি কোনো মন্দিরে হামলা হয়নি বরং হিন্দু ভাইদের এবং মন্দিরের নিরাপত্তা বাড়ানো হয়েছে এদেশের রাজনীতিক বিভিন্ন অঙ্গনের ব্যক্তিবর্গ সরকার থেকে শুরু করে দায়িত্বশীল সকলেই দেখবেন তারা দায়িত্বশীল ভূমিকা পালন করেছে এবং বাংলাদেশের মানুষকে ধৈর্য ধরার আহ্বান করেছে ভারত মনে করেছিল ষড়যন্ত্রের পাদে পা দিয়ে বাংলাদেশের জনগণ বিভ্রান্ত হবে এবং হিন্দুদের বাড়ি ঘরে হামলা চালাবে এবং ভাঙচুর করবে কিন্তু বাংলাদেশের জনগণ সেটি করেনি ভারত মনে করেছিল যদি হিন্দুদের ভারী এবং একই সাথে মন্দিরে হামলা করা হয় তাহলে তারা একটি যুদ্ধ করার বা যুদ্ধ বাঁধানোর একটি ক্ষেত্র তারা খুঁজে পাবে কিন্তু এদেশের জনগণের বিচক্ষণতার কাছে ভারতের ষড়যন্ত্রের পরাজয় নিশ্চিত হয়েছে